গুড ইভিনিং ফ্রেন্ডস, চলো আমরা রেডি হয়েছি, তিন বোনেই রেডি হয়েছি। আর রেডি হয়েছে আমার দুই পুচকু আর আমার দুই ছেলে। এরা একটু যাব, ঠাকুর দেখব, একটু ঘুরু ঘুরু করে আসি চলো। আর তোমাদেরকেও নিয়ে যাব, চলো কোথায় যাই দেখি, এখনও জানি না কোথায় যাব কি করব। তো চলো দেখি এখানে আসি। আমরা আগেও এসেছি কালী পুজোতে, খুব ভালো লাইটিং হয়, পুজো হয়। তো দেখি কটা দেখতে পারি, কতক্ষণ বুম্বা সাথ দেয় সেটা হচ্ছে কথা, তাই না? তো চলো চলো একটু বেরোচ্ছি। আর সিঁড়িতে নামা কি কষ্ট। কোথায় তুমি? চলো রাতের বাড়িটা দেখাই তোমাদের একটু। এখানটা অন্ধকার, এদিক দিয়ে চলো। এই যে তুলসী মঞ্চটা দেখো, এই গাছটা কত বড়, সকালবেলা দেখাবো। এখন তো সন্ধ্যে হয়ে গেছে, সকালবেলা দেখাবো। এই যে বেরিয়ে গেছি। রাতের বেলাটা এরকম লাগছে, সব এক প্যাটার্ন লাগিয়েছে, ওখানে জ্বলছে। আমাদের এখানে এর থেকে বেশি লাইট লাগিয়ে লেগেছে না রে রাজ? আমাদের ওখানে এর থেকে বেশি লাইট লেগেছে লোকের বাড়িতে, এখানে লাইট কম লাগিয়েছে লোকে, মানে এদের বাড়িতে লাগায়নি। দেখো ভালো লাগছে রাস্তাটা রাত্রিবেলা, তাই না? রাত্রিবেলা ভালো লাগছে। দেখো এইটাতে আর এটাতে দুটো, এটা বোনের গাড়ি আর এটা আমাদের। না আমি সামনে বসবো না, হিয়াকে সামনে দে। আচ্ছা আমি সামনে বসছি, ছাড় ছাড় ছাড়, ও যেতে চাইছে না যখন। আমি যাচ্ছি, আমি যাচ্ছি। ওর আগেরটা বসবে।
পিকু ছাড়বে না মন।
এই যে আমরা বেরিয়ে পড়লাম। এইটা আমাদের রিক চালাচ্ছে, এই দেখো। নাচে না, তুই এটা বন্ধ কর, এই গানটা চললে হবে না।
তাহলে মজা কি, গাড়ি চালাতে ইচ্ছা করবে। ও তোমাকে সিট বেল্ট লাগাতে হবে, নাহলে পিক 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 করবে।
ও কিছু হবে না, পিক পিক করতে করতে খানিকক্ষণ হবে, বন্ধ হয়ে যাবে। আমাদের গাড়িটা তো ওরকম হয়। গাড়ির
আস্তে আস্তে চালাবি, ভয় পাই আমি।
না না, ভয় পাবে না, ভালো হাত হয়ে গেছে, গাড়ি চালানো দেখে বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি তো ডগি দেখতে মা। হ্যাঁ হ্যাঁ,
Call mom.
Calling mom, mobile.
ও তো ওরা পিছনে আসছে, হুম।
দেখতে পাচ্ছিস?
কল মম বলবে। দেখলি বাবা, দেখেছিস?
আর কোন দিকে গেলি?
সোজা আসো।
বাঁদিক দিয়ে সোজা তো মানে ওই তো।
আরে ভগৎ সিং এর, ওরে তোমার পাপাকে বলো ইয়ে পিঙ্কু। তোমরা কোথায় দেখতে তো পাচ্ছি না পিছনে।
ওমা, এসিটা এসির জন্য এরকম হয়ে আছে।
ফ্রন্ট ডিফগারও চালিয়ে রেখেছি, তাও যদি এরকম হয় কি বলবো।
কি করবো, এরকম একটা হেজি কাচের মধ্যে দিয়ে কি ভিডিও তুলবো? এইখানটা এই দিকের সাইডের কাজটা কত সুন্দর লাগছে।
বাবা, একদম হাফসা হয়ে গেছে। রিক সাইডে দাঁড়া, একদম ইয়ে হয়ে ধোঁয়া হয়ে গেছে। সাইডে দাঁড়া বাবা। হ্যাঁ, কাজ খুলে দে।
কাঁচ খুলে দেয়।
হুম হুম হুম।
কাজগুলোই চালাই দেবে।
এসি থেকে বেরোলে দেখিস না চশমার কাজটা যেমন হয় আর কি, ওরকম হয়ে গেছে। এখনো একটুখানি হেজি আছে।
ঠিক হয়ে যাবে, ওটা এক্ষুনি ঠিক হয়ে যাবে।
আগে নিয়ে যেতে বললো। দেখো গাড়িতে কি ইয়েটা কি সুন্দর করেছে গাছের লাইটিংটা।
কি
আসো বাবা।
টুকুটা এসো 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 এসো, বাবা আসেনি, আমার হাত ধরো, আসো, আমার হাত ধরো, বুম্বার হাত ধর, পিকু পিকু বুম্বার হাত ধর। না না না, আমি ছাড়বো না। যাও মিমিমের হাত ধরো বাবা, মিমিমের হাত ধরো। হুম,
রাত যাবে না?
রাজু এসো বাবা।
রিক যাচ্ছে না, ও যাবে কি দেখ, জিজ্ঞেস কর। যাবি তুই? না, ও গাড়ির মধ্যে দেখতে পাচ্ছে না কিছু।
আয় বাবা, চ দেখবি, চ একটু ঠাকুর। হ্যাঁ
দুর্গাটা দেখতে যাইনি আমি বাইরে করতে।
ও হ্যাঁ, থাক তাহলে। এই যে বুম্বা যাচ্ছে মাম্মামের হাত ধরে।
ভিডিওটা তো শুনতেই পাচ্ছি।
এই দেখো একটা প্যান্ডেল তোমাদের দেখালাম ঘুরে। সবার পায়ের প্রবলেম, এ হাঁটতে পারছে না, গাড়ি করে এসছে তাতেও হাঁটতে পারছে না, সবাই প্রবলেম পায়ে, বোনের পায়ে প্রবলেম, আমি তো আছি। ওরে সর্বনাশ, অনেকটা উঁচুতে উঠতে হবে সিঁড়ি দিয়ে, বুঝেছিস পিকু?
Check, check, lotus, check, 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 lotus, hello, check. Check, check, lotus, lotus, hello, check, check, check,
বাবা এতগুলো সিঁড়ি উঠতে পারবো না আমি, ওরে সর্বনাশ, এত সিঁড়ি কি করে উঠবো? উফ,
hello, check, hello, this, hello, check, check.
দারুণ করেছে।
Hey, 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 hey.
আমি এজন দিকে গেছিলাম, দেখি না ওই বিকেলে চলে গেছিলাম।
এখানটা একবার দাঁড়া ইতি, সিঁড়ি আছে, সিঁড়ি আছে এখানটা একটু তাকাও তাকাও তাকাও, দিয়া মাহি তাকাও,
মাহিকে নিতে হবে না,
হাঁপিয়ে গেছে। চলো।
দেখি। ও হো, ওরে বাবারে, পুরো হেজি হয়ে গেছে চশমাটা, হেজি হয়ে গেছে। আমার কাঁচটা একটু, চশমার কাঁচটা একটু মুছে দিবি বিভু?
সবাই তাই বলছে।
এসছি আমরা D16, Durgapur D16 রেস্টুরেন্টে এসছি সবাই। দেখি এখানে রাতের খাওয়া দাওয়াটা একটু সারবো, সেরে তারপর আমরা যাব। এই ইয়ে থেকে, গাড়ি থেকে বেরোলাম না, ওই জন্যে সবার চশমাটাই হেজি হয়ে গেছে।
এই দেখবি দেখবি।
সবাই মুম্বাই। জামাটা নামিয়ে দাও বাবা। আসো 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 বাবা, হাত ধরো আমার, চলো। দেখো বেশ সুন্দর লাগছে আমার, বেশ ফাঁকা ফাঁকা।
এইখানটা কেউ পা দেবে না, মাই মাইকে দেখবে না।
হ্যাঁ ঠিক আছে।
ওয়েট করতে হবে।
কি বলছে? আমরা সবাই চলে এসেছি, বাট আমরা হোটেলে এত জ্বালাচ্ছে আমাদের মাহি, আলটিমেট আমরা ওখান থেকে খাবার বুক করে চলে এলাম, বাড়িতে এনে খাবার, ওরা আনতে যাবে এখনই। এই যে চলো বাবা, ভেতরে ঢুকে উঠে চলে এলাম। চলো উপরে যাও। এই বাচ্চা ক্যাচা ব্যাচা নিয়ে কি আর এইসব জায়গায় বসে, কিছুতেই উৎপাত করছে, কিছুতেই থাকবে না, কান্না কাটি, বাড়ি যাব। দিয়ে আমরা সব চলে এলাম বুক টুক করে, খাবারগুলো আসুক তারপরে দেখাবো তোমাদের কি অর্ডার করলাম। তো চলো আমরা চলে এলাম।
এই যে গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে 20 তারিখ, তাই তো? 20 তারিখ তো, 20 তারিখ সকাল। দেখো বোনের বাড়ির ব্যালকনি থেকে, দুর্গাপুরে বোনের বাড়ির ব্যালকনি থেকে দুই বোনে গুড মর্নিং বলছি তোমাদের সবাইকে। এই তো দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সকালে ঘুম থেকে উঠে এখনও বিছানাপত্র কিছু তোলা হয়নি, গোটা ঘর ভর্তি বিছানা হয়ে আছে, সবগুলো তোলা হবে। এখন ব্রেকফাস্টের জন্য রেডি করছে বোন। তো চলো দেখাই তোমাদের কি ব্রেকফাস্ট হবে আমাদের আজকে। ওই দেখো, দেখেছো লোক চলে এসছে, ওই যে ধোসা বানানো হচ্ছে। এই দেখো, এই দেখো ধোসা হচ্ছে, এই দেখো, এই যে একদম এখানে বানিয়ে বানিয়ে গরম গরম দিচ্ছে, আর গরম গরম এনে খাওয়া হবে। এই দেখো, চলো এবারে আমাদের ব্রেকফাস্ট খেয়ে আমাদের যাত্রা শুরু হবে। হ্যাঁ, ব্রেকফাস্ট খেয়ে আমাদের যাত্রা শুরু হবে। বাহ, গাড়িটা বেশ সুন্দর তো, পাই পাই করে চলে যাচ্ছে। হ্যাঁ, টোটো নাকি, টোটো না কি ওটা? টোটো এত জোরে চলে না তো।
টোটোই।
টোটোটাকে ওপেন করে নিয়েছে, করে নিয়ে ওরকম জোরে জোরে চালাচ্ছে।
ভালো বিক্রি।
হ্যাঁ, ও বিয়ে গোটা ইয়ে ঘুরে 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 ওর প্রচুর বিক্রি, তাই তো দেখছি।
এখানে কি ব্রেকফাস্ট বানায় না?
না মনে হয় না, ফোন করে আর গিয়ে বাড়ির সামনে গিয়ে ফটাফট বানিয়ে দিয়ে দেয়, তাই না?
হ্যাঁ,
আমাদের ওখানে হলে কি সুবিধা, আমাদের অবশ্য বাজারটা কাছে, এইসব কিছুই পাওয়া যায়।
খালি কেন করলো? খালি করলো না কেন গাড়িগুলো? কি জুতো পরে না নাকি রে?
এই দেখো আমাদের ব্রেকফাস্ট। আরে বাবা রে, চলো ব্রেকফাস্ট নিয়ে যাচ্ছি। এখানে বোম্বা খাচ্ছে, এই দেখ বোম্বা খাচ্ছে, দেখো, এই দেখো ডাইনিং টেবিল ভর্তি, সব ব্রেকফাস্ট বাড়াবাড়ি হচ্ছে। তাই আমরা রেডি ফ্রেন্ডস। ওই যে বোম্বা ব্যালকানিতে, এই যে বোনের খুব খাটাখাটনি হয়ে গেছে, তাই না?
না না
না না না না বলবে।
কোনো
অনেক মানুষ এসে রান্না করে খাইয়েছে। দেখো কালকে ইলিশ মাছ করেছিল, বাট আমরা দেখি না, আমি তুলতে পারিনি। বাট বাস চলো, ভালোই ঘুরলাম একটা দিন, আবার বেরোচ্ছি আমরা। ওই বোন এখন ওই যা পালাচ্ছে, নাইটি পরে আছে বলে পালালো। আচ্ছা ঠিক আছে, আয় আয়, রেডি হয়ে নে।
আসো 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 আসো, bye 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 bye, tata tata. গাছ কটা নিয়েছি। ইয়া এসো বাবা।
এখানে একটা প্যান্ট ছিল, নিয়েছিস তো? চশমা নিয়েছে তো বাসুদা, প্রতিমা চশমা ভুলে যায়।
জানি না কি ভুলবে কি ভুলবে না, জানি না। ও কিছুই আনিনি তেমন। কি হয়েছে বাবা?
কি আছে দেখি এবার কি ফেলেছি।
কেমন চালালে?
চালানোর সুযোগ আর কোথায় পেলাম আর?
সেটাই তো, এমন
Under the boughs where the shadows play,
আমি চার্জার বাড়ি করিনি, ওই যা চার্জার ছিল ওখানে ওই দিয়ে।
the wind
হ্যাঁ,
চাবিটা আমার ব্যাগটা কই?
hums songs at the break of day,
এই গাড়ির চাবি আমার কাছে। তোমাদের বলেছিলাম নিচের গাছ দেখাবো। নিচে হচ্ছে একটা বড় আম গাছ, ঠিক আছে।
whispering pines, secrets untold,
আচ্ছা, এখানে একটা বড় পেয়ারা গাছ ছিল, লাল বীজ পেয়ারা গাছ, সেটা এখানে বাড়ি হওয়ার পরে, এই বাড়িটা হওয়ার পর কেটে দিয়েছে।
carrying tales only the forest holds.
এখন এই করবি ফুলের গাছ, এখানে হচ্ছে জবা গাছ, ঝাউ গাছ, এগুলো সব পাতাবাহার গাছ।
Moonlight spills through the velvet dark,
আর ফলের গাছ হচ্ছে তোমাদের দেখালাম আগের দিনই, এই যে মানি প্ল্যান্ট।
etching patterns, leaving its mark.
আর কি দেখাই, এইটা কি গাছ, এইটা কি গাছ তুমি বলতে পারবো না, এটা একটা কোনো ফলের গাছ,
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
বেদানা গাছ বা কিছু একটা হবে এই গাছটা, কোনো একটা ফলের গাছ হবে। এই একটা লেবু গাছ, নারকেল গাছ,
Oh, whispering pines, sing me your tune,
লেবু গাছ, নারকেল গাছ। আর পিছন দিকে নিয়ে যাই, দেখো গোটা বাড়িতে মানি প্ল্যান্ট গাছে, মানি প্ল্যান্ট গাছে ভর্তি।
caught in the rhythm of the stars and the moon.
আমি বারবার মানি বলে ফেলছি। আচ্ছা, একটু পিছন দিকে নিয়ে যাই, এইখানে একটা বিশাল বড় আম গাছ, এই গাছে এই আমসত্ত্ব বানিয়েছিল আমার বোন, ঠিক আছে।
Teach me the language of rustling leaves,
এখানে আছে কলা গাছ, এই যে কলা গাছ, এখানে আছে সাদা ফুলের গাছ, এখানে আছে কারি পাতার গাছ।
stories that linger on the breath of the breeze.
এই হচ্ছে ওর বাগান, এই হচ্ছে আম গাছ, ওর আম গাছ। আর নারকেল গাছটা মনে হয় এখন না হলেও 2 বছর বাদে নারকেল হবে। এই নারকেল গাছটা লাগালো কিছু বছর, 2-4 বছর আগেই লাগিয়েছে নারকেল গাছটা, এইটা নারকেল হবে।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they
হ্যাঁ বাবা বসো, আমার পাশে বসো। না বাবা তুমি সামনে বসো, এখন কিছু হবে না, সামনেই বসো। ভাই একবার সামনে করুক গাড়িটা, তারপরে।
Under the boughs where the shadows play, the wind
তো আমি গাড়ি back করছে।
দিয়ে আসছি, যাবে কবে যাবে আবার?
hums songs at the break of day,
এই যে 27শে November যাবে।
হ্যাঁ, তাই তাই
whispering pines, secrets Untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark.
Tata.
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
bye bye বেটা। আজ যাবে? না, আমি সামনে বসবো।
Oh, whispering Pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon.
Bumba Bumba.
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the